স্যার কথা বলুন। স্যার আমার দিকে তাকান। এই তো আমি আরশি। স্যার প্লিজ তাকান।
অর্ণবের হুঁশ ছিল। স্ত্রীর কণ্ঠস্বর শুনে অস্ফুট সুরে বলল,
আমার উপর রাগ করে থেকো না আরশি, ক্ষমা করে দিও আমায়।
বলে চোখ বুজে ফেলল অর্ণব। আরু চিৎকার করে অর্ণবের মাথাটা বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, বলেই আরু হাউমাউ করে কাঁদছে।
স্যার
আশেপাশে অনেক মানুষ আছে, তবে তারা কেউ এগিয়ে আসছে না। অনেকে ভিডিও করতে ব্যস্ত। এর মধ্যেই সেখানে ফিহা এসে উপস্থিত হলো। সে অর্ণবকে এই অবস্থায় দেখে চিৎকার করে বলল,
ভাই, কেউ একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিন।
ফিহার কথা শুনে একটা ছেলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিল। খানিক বাদে অ্যাম্বুলেন্স আসলে অর্ণবকে নিয়ে তারা হসপিটালের উদ্দেশ্যে চলে গেল। ওটির রুমের সামনে বেঞ্চে বসে আছে আরু, ফিহা, অর্ণবের মা ও আরুর পরিবারের সবাই। অর্ণবের মা মিসেস নার্গিস চৌধুরী ছেলের জন্য কান্না করছেন। এদিকে আরু বেশ শান্ত হয়ে বসে আছে। দুনিয়ার কোনো চিন্তা নেই তার। সে চুপচাপ বসে ফ্লোরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কান্না করতে হয়তো ভুলে গেছে মেয়েটা। অর্ণবকে হসপিটালে নিয়ে আসার সময় সারা রাস্তায় কেঁদেছে মেয়েটা। চোখ মুখ ফুলে আছে মেয়েটার। মেয়েটা কি সুন্দর করে শান্ত হয়ে বসে আছে, কিন্তু এর মধ্যে কাঁদতে কাঁদতে সেখানে উপস্থিত হলো মোনা। সে এসে মিসেস নার্গিস চৌধুরীকে বলল,
অর্ণব কেমন আছেন?
মিসেস নার্গিস চৌধুরী কাঁদতে কাঁদতে বললেন,
অপারেশন চলছে ভেতরে।
মোনা কিছু না বলে কাঁদতে লাগলো। এদিকে মোনার কণ্ঠস্বর শুনে চোয়াল শক্ত হয়ে গেল। তার উপর মেয়েটা অর্ণবের নাম ধরে ডাকছে। এই মুহূর্তে ইচ্ছে করছে মেয়েটাকে মেরে ফেলতে। আরু চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে ফিহার উদ্দেশ্যে বলল,
ফিহা, এই মেয়েটা চলে যেতে বল, না হয় আমি কখন কি করে ফেলি নিজেও জানি না।
ফিহা আরুর মুখ দেখে চমকে গেল। মেয়েটার এমন রূপ সে আগে কখনো দেখেনি। তাই ফিহা মোনাকে বলল,
মোনা, দেখ, তুই চলে যা, আরু তোকে চলে যেতে বলছে।
আরুকে আমাকে চলে যেতে বলার, আর আমি এখানে থাকবো যতক্ষণ না অর্ণবের জ্ঞান ফিরছে।
অর্ণব ভাই তোর স্যার হয় মোনা।
স্যার হলেও আমি ওনাকে ভালোবাসি অনেক আগে থেকেই।
ব্যাস, আরুর মাথা গরম করে দেওয়ার জন্য এই কথা চাই শেষ। আর তাদের কথায় উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আরু হুট করে উঠে মোনার গালে ঠাস করে থাপ্পড় মেরে দিল আর দাঁতে দাঁত চেপে বলল,
তোর ওই নোংরা মুখে ওনার নাম নিবি না।
মোনা তেলে বেগুনে জ্বলে উঠে বলল,
কেন নিব না? তাছাড়া তুই কে এসব আমাকে বলার?
তুই যাকে ভালোবাসিস বলে মুখে ফেনা তুলে ফেলছিস, আমি তার বউ।
পরিস্থিতি খারাপ দেখে ফিহা আরুকে টেনে অন্যদিকে নিয়ে গেল। মোনা অবাক হয়ে সবার দিকে তাকালো আর অর্ণবের মায়ের উদ্দেশ্যে বলল,
আন্টি, এটাই কি সত্যি?
অর্ণবের মা শান্ত গলায় বলল,
দেখো, তোমার কথা আমার ছেলে অনেকবার বলেছে আমাকে। তুমি ওকে সবসময় বিরক্ত করতে, সেটা ওর ভালো লাগতো না। তাই আমি আমার ছেলেকে আরুর সাথে বিয়ে দিয়েছি, যাতে তুমি ওকে আর বিরক্ত না করো।
আর আজকে সব ঘটনা ফিহা আমাদের বলেছে। আমি চাই তুমি চলে যাও, নিজের মতো জীবনযাপন করো। অর্ণব এখন একা না, ওর বউ আছে। আর আরুর সামনে কখনোই ভালোবাসার কথা বলবা না। অন্য নারীর মুখে নিজের স্বামীকে ভালোবাসার কথা কোনো নারী সহ্য করতে পারে না। আরুর জায়গায় ও সবসময় ঠিক। প্লিজ তুমি চলে যাও, না হয় আমার মেয়ে আরুর তোমাকে দেখে খারাপ লাগবে।
মিসেস নার্গিস চৌধুরীর কথায় মোনার চোখে জল চলে আসলো। সে কোনো দিক না তাকিয়ে হন হন করে বেরিয়ে গেল। মোনা বেরিয়ে যেতে ওটি রুম থেকে ডাক্তার বের হলো। ডাক্তারকে দেখে ইয়াসিন হাসান এগিয়ে গেল, বলল,
ডাক্তার অর্ণবের অবস্থা কী?
ডাক্তার চিন্তিত হয়ে বলল,
দেখুন, আমরা আমাদের কাজ শেষ করেছি। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে জ্ঞান না আসে তাহলে উনি কোমায় অথবা মারা যেতে পারেন।
ডাক্তারের কথা শুনে আরু শব্দ করে কেঁদে উঠল। ফিহা আরুকে ধৈর্য ধরতে বলল, এখনো সময় আছে অনেক। সবাই অপেক্ষা করতে লাগলো অর্ণবের জ্ঞান ফেরার। আটষট্টি ঘন্টা চলে গেছে, এখনো অর্ণবের জ্ঞান ফিরেনি। এই আটষট্টি ঘন্টা আরুর খুব কষ্টে কেটেছে। মেয়েটা খাওয়া দাওয়া বাদ দিয়েছে, সারাক্ষণ হসপিটালে থাকছে মেয়েটা। ইতোমধ্যে সবাই জেনে গেছে আরু অর্ণবের বউ। অপেক্ষা করতে করতে কাটা এক সময় সত্তরে পৌঁছালো, কিন্তু অর্ণবের কোনো উন্নতি দেখা যাচ্ছে না। ডাক্তার আসলো, তিনি এসে আরুর বাবার সাথে টুকটাক কথা বলছেন আর ওনার অ্যাসিস্ট্যান্টকে বলল অর্ণবকে দেখে আসতে। উনি অর্ণবকে দেখে এসে বলল,
স্যার, আমার মনে হচ্ছে উনি মারা গেছেন, না হয় এতক্ষণে অন্তত জ্ঞান ফিরত।
আরু লোকটার মুখের প্রথম কথা শুনে ধূপধাপ পা ফেলে অর্ণবের রুমে ঢুকে পড়ল, যেখানে কাউকে ঢুকতে দেওয়া বারণ। হসপিটালে শুধু ফিহা আর আরু ও ইয়াসিন হাসান ছিলেন। অর্ণবের মা একটু অসুস্থ হয়ে পড়েছেন, তাই মাহবুবা খানম ওনাকে নিয়ে অর্ণবদের বাসায় চলে গিয়েছেন। এই কদিনে অনেকেই এসে অর্ণবকে দেখে গিয়েছে। আরু অর্ণবের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেওয়ার সময় ফিহা ঢুকে পড়ল। ফিহাকে দেখে আরু বলল,
এই রুমে আর যাতে কেউ না ঢোকে, যদি ঢোকে তাহলে সবাই আমার মরা মুখ দেখবি।
বলেই আরু অর্ণবের পাশে গিয়ে বসলো এবং অর্ণবের হাত ধরে আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ঢুকিয়ে দিল। পরপর সেই হাতে চুমু খেলো অসংখ্য। এক পর্যায়ে মেয়েটা কাঁদতে শুরু করলো এবং কাঁদতে কাঁদতে বলল,
স্যার উঠুন, স্যার প্লিজ উঠুন, স্যার কথা বলুন। আপনি এত নিষ্ঠুর কিভাবে হচ্ছেন? ডাক্তার কেন বলল আপনি মারা গেছেন? আপনি কিভাবে আপনার ভালোবাসার মানুষকে ছেড়ে চলে যাবেন? আমি তো আপনার চোখে নিজের জন্য ভালোবাসা দেখেছি। আপনার ভালোবাসা কি তাহলে মিথ্যা? আপনার ভালোবাসা যদি সত্যি হতো তাহলে আপনি এমনটা করতে পারতেন না। আপনি আসলেই আমাকে ভালোবাসেন না, আমি ভুল ভেবেছিলাম। প্লিজ আপনি একবার চোখ খুলুন, দেখুন আপনার আরশি আপনার জন্য কত কষ্ট পাচ্ছে। সে যে আপনাকে ছাড়া থাকতে পারবে না, মরে যাবে সে আপনাকে ছাড়া। প্লিজ আপনি উঠুন।
বলতে বলতে আরশি পাগলের মতো কাঁদতে লাগলো আর অর্ণবের মুখে এলোপাথারি চুমু খাচ্ছে। পাশে আরুর অবস্থা দেখে ফিহা কাঁদছে। কাঁদতে কাঁদতে আরু এক পর্যায়ে অর্ণবের শরীরটা জড়িয়ে ধরে বুকে মাথা রাখলো অর্ণবের। ফিহা এই মুহূর্তে বলল,
আরু শোন, এখনো সময় আছে, ভাইয়ের কিছু হয়নি। তুই ওনার প্রথম কথাটা শুনে চলে আসছিস। আরে উনি এটা সন্দেহ করে বলেছে, এখনো দুই ঘন্টার সময় আছে। আল্লাহর কাছে প্রার্থনা কর ভাইয়ের জন্য। এভাবে পাগলের মতো কাঁদছিস কেন?
ফিহার কথা শুনে আরু চোখ মুছে উঠে বসলো। পরপর অর্ণবের কপালে চুমু খেয়ে ফিহাকে বলল,
আমি বাড়ি যাব, তুই গেলে আয়, না হয় আমি যাচ্ছি।
বলে আরু বেরিয়ে গেল। ফিহাও আরুর পিছু পিছু বেরিয়ে ইয়াসিন হাসানকে বলল যে তারা বাড়ি যাচ্ছে। বাড়ি এসে আরু সর্বপ্রথম গোসল করে নিল। গোসল শেষ করে ফিহাকে রুম থেকে পাঠিয়ে দরজা বন্ধ করে দিল। ফিহাও বিষয়টা আর ঘেঁটে দেখল না, কারণ সে জানে আরু এখন কি করবে। আরু দরজা বন্ধ করে জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ আদায় করে নিল এবং মোনাজাতে কাঁদতে কাঁদতে বলল,
হে পরম করুণাময় আল্লাহ, তুমি কি দেখছো না আমি কষ্টে আছি? তুমি তোমার বান্দাকে এত কষ্টে কেমনে রাখো? তুমি তো জানো আমি আমার স্বামীকে কতটা ভালোবেসে ফেলেছি। ওনার পরিস্থিতি সম্পর্কে এখন তুমি খুব ভালো করেই জানো। আল্লাহ, তুমি ওনাকে সুস্থ করে দাও। প্রয়োজনে প্রয়োজনে আমার হায়াত ওনাকে দিয়ে দাও। প্লিজ আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই ওনাকে সুস্থ করে দেওয়ার মতো। তুমি তো তোমার বান্দার কষ্ট বুঝো। ওনার কিছু হলে ওনার কিছু হলে যে আমি বাঁচতে পারবো না, ওনার কষ্টে তিলে তিলে মরে যাব। প্লিজ আল্লাহ, তুমি ওনাকে আবার আগের মতো করে দাও।
বলে কাঁদতে লাগলো আরু। আরু অনেক অনেক প্রার্থনা করলো অর্ণবের জন্য। মাহবুবা খানম ও মিসেস নার্গিস চৌধুরী হসপিটাল এসে উপস্থিত হয়েছেন। ফিহা ও আরু এখনো আসেনি। ডাক্তার অর্ণবকে দেখতে গিয়েছেন। বেশ কিছুক্ষণ পর ডাক্তার বের হয়ে সবার উদ্দেশ্যে বলল,
আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করুন, আপনার রোগীর জ্ঞান ফিরেছেন, চাইলে দেখে করতে পারেন, তবে বেশি কথা বলতে দিবেন না ওনাকে।
ডাক্তারের কথা শেষ হতেই সবাই অর্ণবের সাথে দেখা করতে গেল। একে একে সবাই এসেছে। আরুকে দেখতে না পেয়ে অর্ণব উদ্বিগ্ন হয়ে বলল,
আম্মু, আরশি কই? ওকে দেখছি না কেন?
মিসেস নার্গিস চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আরু ও ফিহা বাসায় গিয়েছে, আমি এখন ওদের ফোন করে জানাচ্ছি।
আরু দীর্ঘ মোনাজাত শেষ করে উঠতেই তার মুঠো ফোনটা বেজে উঠল। মাহবুবা খানম কল দিয়েছেন। আরুর ফোনটা ধরতে হাত কাঁপছে। এক পর্যায়ে আরু ফোন তুলল। মাহবুবা খানম জানালেন অর্ণবের জ্ঞান ফিরেছেন। এই কথাটা শুনে আরু ফিহাকে নিয়ে চলে গেল। হসপিটালে পৌঁছে দেখলো অর্ণব আছোয়া হয়ে বসে আছে। আরু ভেতরে ঢুকতে বাকিরা বেরিয়ে আসলো। সবাই বেরিয়ে যেতে আরু গিয়ে অর্ণবের বুকে ঝাঁপিয়ে পড়ল। এক মুহূর্তের জন্য সে ভুলে গিয়েছে অর্ণব অসুস্থ। আরুর এমন কার্যে অর্ণব হালকা ব্যথা পেলেও তবে সেটা আরুকে বুঝতে দিল না। আলতোভাবে জড়িয়ে ধরল আরুকে। আরু অর্ণবের বুকে মুখ গুজে ফুঁপিয়ে ওঠে।
আমি সরি, আমার জন্য আজকে আপনার এই অবস্থা।
বলেই আবারও ফুপিয়ে কেঁদে উঠল মেয়েটা। অর্ণব মেয়েটার চুলের ভাঁজে আলতো চুমু খেলো, সাথে সাথে কেঁপে উঠল আরু। অর্ণব মৃদুস্বরে ডাকলো, কিন্তু আরু চোখ তুলে তাকাতে পারল না।
আরশি।
তখন আবেগের ঠেলায় ফট করে জড়িয়ে ধরে ফেলেছে সে। তবে এই মুহূর্তে খুব লজ্জা লাগছে তার। যদিও অর্ণব তার স্বামী হয়, তবে এককালে তো স্যার ছিল, তাই না? এই মুহূর্তে আরুর নিজেকেই নিজের খুন করতে ইচ্ছে হচ্ছে। ইচ্ছে হচ্ছে মাটির ফাঁক করে মাটির নিচে ঢুকে যেতে। অর্ণব আরুর অবস্থা বুঝল। পরপর মুচকি হেসে আরুর চুলের ভাঁজে পুনরায় চুমু খেয়ে বলল,
কোথায় যেন পড়েছিলাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই বলছি, জড়িয়ে ধরার আগে লজ্জার কথা মনে ছিল না ম্যাডাম?
এমনিতেই মেয়েটা লজ্জায় মরে আছে, তার উপর অর্ণব তাকে আবারও লজ্জা দিচ্ছে। মেয়েটা আরো অর্ণবের বুকে লেপ্টে গেল। অর্ণব আরুর থুতনি ধরে মুখটা উঁচু করলো। আরু চোখ খিচে বন্ধ করে আছে, সেটা দেখে অর্ণব হেসে ফেলল। পরপর আরুর কপালে চুমু খেয়ে বলল,
আমি আপনার স্বামী হই ম্যাডাম, আমাকে এত লজ্জা পাওয়ার দরকার নেই। ইচ্ছা হলে সারা জীবন জড়িয়ে ধরে রাখবেন, আমি থাকতে রাজি।
আরু কিছু বলল না, চোখ নামিয়ে ফেলল। এর মধ্যেই হুট করে ফাহিম রুমে প্রবেশ করলো। সে অর্ণবের মাথায় ব্যান্ডেজ দেখে কেঁদে দিল। পরপর অর্ণবের পাশে বসে অর্ণবের বাহু জড়িয়ে ধরে বলল,
তুমি কি বেশি ব্যথা পেয়েছো কচু শাক ভাইয়া?
ফাহিমের মুখে কচুশাক ভাইয়া ডাকটা শুনে আরু হেসে ফেলল। অর্ণব একবার আরুর দিকে তাকিয়ে ফাহিমকে উদ্দেশ্য করে বলল,
না, বেশি ব্যথা পাইনি।
ফাহিম আহ্লাদে আটখানা হয়ে অর্ণবের বাহু শক্ত করে জড়িয়ে ধরে ঠোঁট উল্টে বলল,
ভাইয়া, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। তোমার জন্য আমি অনেক কেঁদেছি। দেখো আমার চোখ মুখ কিভাবে ফুলে গেছে।
অর্ণব মুচকি হেসে ফাহিমের দিকে তাকালো। আসলে ছেলেটার চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। অর্ণব বলল,
আচ্ছা তাই নাকি?
হুম, আমি তোমাকে ভালোবাসি, তবে তোমার কথাগুলো আমার ভালো লাগে না।
অর্ণব ফাহিমকে খেপানোর জন্য বলল,
আচ্ছা ভালো কথা, তোমার পড়াশোনা কেমন চলে? সামনে না পরীক্ষা তোমার?
ফাহিম ঠোঁট উল্টে আরুর পাশে গিয়ে বলল,
হসপিটালে বেডে শুয়েও তোমার আমার পিছনে পড়ে থাকতে হবে, তাই না?
অর্ণব অবুঝের মতো বলল,
ও মা, আমি আবার কি করলাম? আমি তো জাস্ট পড়াশোনা কেমন চলে ওইটা জিজ্ঞেস করেছি।
ফাহিম আরুর দিকে তাকিয়ে অর্ণবকে বলল,
প্রথমে তুমি আমার পছন্দের মানুষকে কেড়ে নিলা, তারপরেও আমার পেছনে পড়ে আছো।
বলেই ফাহিম ঠোঁট ফুলিয়ে চলে গেল। ফাহিম বাহিরে যেতেই আরু বলল,
শুধু শুধু ছেলেটাকে খেপালেন।
আমার ভালো লাগে ওর সাথে এমন করতে।
অর্ণবের জ্ঞান ফেরার পর আজ দুই দিন হয়েছে। এই দুই দিনে আরু সবসময় অর্ণবের সাথে সাথেই থেকেছে। অর্ণবের কখন কি লাগে না লাগে, কখন ওষুধ খাওয়াতে হয়, সব আরুর দায়িত্বে।
অর্ণবের সবকিছু ঠিক থাকলেও তার বা পাটা এখনো ঠিক হয়নি, অবশ হয়ে আছে পাটা। অর্ণব ডাক্তারকে বললে তিনি জানান ঠিক হয়ে যাবে, কিন্তু এতদিন ধরে একই অবস্থায় থাকায় ডাক্তার চিন্তিত হয়ে অর্ণবের পায়ের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। রিপোর্ট সন্ধ্যায় বের হবে। রিপোর্ট বের করা হলে ডাক্তার অর্ণবের কাছের কাউকে যেতে বলেন। আরও যেতে চাইলে ডাক্তার বলেন মহিলা মানুষ আসার দরকার নেই, তিনি পুরুষ মানুষের সাথে কথা বলবেন। এরপর ইয়াসিন হাসান ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার ওনাকে বসতে বলেন। বসার সাথে সাথেই ডাক্তারকে প্রশ্ন করলেন।
অর্ণবের পায়ে কী হয়েছে ডাক্তার?
ডাক্তার একটু চিন্তিত হয়ে বললেন।
কিছু তো একটা হয়েছে।
ইয়াসিন হাসান উদ্বিগ্ন হয়ে বললেন।
ওর পায়ে কি বেশি ইফেক্ট পড়েছে? ও কি আর হাঁটাচলা করতে পারবে না?
ডাক্তার চশমা খুলে টেবিলে রেখে বললেন।
দেখুন, আমি যেহেতু মহিলা কাউকে না ডেকে পুরুষ মানুষকে ডেকেছি, যার কারণ ওনার খারাপ কিছু হয়েছে। মহিলা মানুষ শুনলে কন্ট্রোল করতে পারতো না। শুনুন, অ্যাক্সিডেন্টের কারণে ওনার পায়ে বাজেভাবে আঘাত পেয়েছে, যার কারণে ওনার পায়ে সমস্যা হচ্ছে। হয়তো ওনার পা আর ঠিক নাও হতে পারে, আবার হতেও পারে। এর নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তবে আমরা চেষ্টা করব ওষুধ দিয়ে ভালো করার।
বলেই ডাক্তার একটা প্রেসক্রিপশন ইয়াসিন হাসানের নিকট এগিয়ে দিল। এদিকে ইয়াসিন হাসান অর্ণবের কথা শুনে স্তব্ধ হয়ে আছে। তিনি বুঝতে পারছেন না তিনি কি করবেন। আচ্ছা, অর্ণব যদি আর হাঁটতে না পারে তখন? তখন তো আরুর জীবনটা নষ্ট হয়ে যাবে। তিনি কি পারবেন তার মেয়ের জীবনটা নষ্ট করতে? ইয়াসিন হাসান ডাক্তারের সাথে রুমে গেছেন অনেকক্ষণ হচ্ছে, এখনো কেবিনে আসছে না দেখে আরু ও অর্ণব টেনশনে আছে। অপেক্ষা করতে করতে এক পর্যায়ে অর্ণব উদ্বিগ্ন হয়ে বলল।
আরশি, আমার মনে হয় আমার পায়ে খারাপ কিছু হয়েছে।
আরু অর্ণবকে থামিয়ে দিয়ে বলল।
ফালতু কথা বলবেন না, এমন কিছু হয়নি। আব্বু হয়তো বা অন্য কোথাও গিয়েছে, তাই ওনার আসতে দেরি হবে।
আরশি, এমনও তো হতে পারে যে উনি আমার অসুস্থতার কথা শুনে এখানে আমার সাহস পা এখানে আসার সাহস পাচ্ছেন না, কারণ এখানে আসলে তো আমরা ওনার কাছে প্রশ্ন করব, তাই না?
এবার অর্ণবের কথায় আরুর মনেও ভয় সৃষ্টি হলো। তবে সে সেটা অর্ণবের সামনে বুঝতে না দিয়ে অর্ণবের হাত আঁকড়ে ধরে বলল।
অযথা চিন্তা করছেন, এমন কিছুই হবে না, দেখবেন।